আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে কলই শাক, বরিশালের কলই শাক বা খেসারি শাক। এটা আমাদের এলাকার খুবই জনপ্রিয় একটি খাবার। আর এটা এত লোভনীয় একটা খাবার যে একবার দেখবে তার ইচ্ছে করবে একবার হলেও খেয়ে দেখি। আর আমি তো এই শাকটা দেখলে নিজেকে কন্ট্রোল করতেই পারি না, সাথে যদি হয় বোম্বাই মরিচ তাহলে তো আরও কোনো কথাই নাই। তো আজ আমি বরিশালের সবাইকে কিন্তু লোভ লাগিয়ে তারপরে যাব। তো এর জন্যই লাগছে আমার খেসারি শাক বা কলই শাক, যে যেটাই বলেন না কেন, বরিশাল থেকে মাত্রই নিয়ে আসছে। তো এই শাকগুলো কিন্তু একদম যে আগাটা সেটা নেওয়া, তো এটা খুব ভালো করে ধুয়ে তারপরে কুচিয়ে নিব। এটা এমন মিহি করে কুচাতে হয় মনে হয় যেন হাতের সাথে আটকে লেগে যাবে এরকম। তো আমি যতটা পেরেছি আর কি করেছি। পরে কড়ার ভিতরে এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কি বেশ কিছু কাঁচামরিচ, একটু ঝাল ঝাল ভালো লাগে। তারপরে দিয়ে দিব এখানে লবণ, দেড় টেবিল চামচ লবণ দিয়েছি। শাকটা এ পর্যায়ে অনেক দেখা গেল যখন এটা ভাপ দিব তখন কিন্তু একদম কমে যাবে। তারপর চুলার উপরে বসিয়ে হালকা আঁচে এটা রেখে দিব। দু এক মিনিটের ভিতরেই দেখবেন শাকটা একদম চুপসে গেছে। তো এপিট ওপিট করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে আমার নাড়তেও সুবিধা হয় আর লবণটাও সব জায়গায় ছড়িয়ে যায়। তাই খুব ভালো করে এটা নেড়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপর এটা নেড়ে নিচ্ছি। আর যে কাঁচামরিচগুলো দিয়েছি খুন্তির সাহায্যে কাঁচামরিচগুলো খুব ভালো করে থেতো করে নিচ্ছি যাতে ঝালটাও ছড়া যায়। খুব বেশি কিন্তু এটা সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একটু টক ভাব চলে আসবে। যখন দেখবেন যে একদম শাকগুলা সফট হয়ে গেছে তখনই কিন্তু চুলাটা অফ করে এটা নামিয়ে রাখতে হবে। মানে এটা মোটামুটি পাঁচ মিনিটের মতো সময় লাগবে, এর বেশি কিন্তু আর লাগবে না। আর রেসিপি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন আমি এই পর্যায়ে এটা নামিয়ে নিচ্ছি। আর একটা প্যান বসিয়ে দিলাম আর বেশ কিছু শুকনা মরিচ টেলে নিতে হবে। এটা কিন্তু এই শাক রান্নার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট। অবশ্যই শুকনা মরিচগুলো খুব ভালো করে একটুখানি তেল দিয়ে টেলে নিতে হবে একদম মচমচে করে। তারপর ওই একই কড়ার ভিতরে আরেকটু তেল বাড়িয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন কুচি। রসুনটা এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমার চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি আছে। সামান্য একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব। তো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে যে বয়েল করে রেখেছিলাম শাকগুলা, সেই শাকগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর এই তেলের ভিতরে শাকগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। অনেক এলাকার মানুষ আছে এই খেসারি শাকটা কিন্তু এখনও খায়নি, তো আমি বলবো এভাবে একদিন ভেজে তারপর খেয়ে দেখবেন, অসাধারণ লাগে এই খাবারটা। শুকনো মরিচগুলো যে ছিল সেটা হাত দিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি আর এখন আমি এটা নাড়ছি আর উপর দিকে ছড়িয়ে দিচ্ছি। শুকনো মরিচটা পরিমাণে একটু বেশি করে নিতে হবে, তাহলে শাকটা বেশ ঝাল ঝাল লাগবে আর এটা খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই শাকটা দেখতে পাচ্ছেন মানে কতটা ঝরঝরে হয়েছে, এটা একটু ঝরঝরে ঝরঝরে হবে। শাকটা দিয়ে যখন ভাত মাখাবেন মানে প্রতিটা ভাতের সাথে শাকগুলো আটকে যাবে, এরকম শাক কিন্তু আমার মনে হয় পৃথিবীতে আর নেই। আর এটা এতটা মজা যা আসলে বলে বোঝানোর মতো না। তো গুঁড়ো মরিচের সাথে শাকটা আমার মিক্স করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আর এটা দেখার পরে আর লোভ সামলানোই যায় না, তো আমি ভাত নিয়ে খেয়ে নিচ্ছি। তা আজ এ পর্যন্ত, আল্লাহ।